এলাকাবাসী, প্রাণপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, খবর রাখেন কি আর জানেন কি? দেশ জুড়ে তোলপাড়, ওয়ালটন পণ্য কিনে হতে পারেন আবারও মিলিনিয়ার। ওয়ালটন এক্সক্লুসিভ শোরুম এখন বাটিরটেক চৌমুহনী বাজার, পূর্ব রোড, মোহাম্মদিয়া সুপার মার্কেট, মেসার্স নুরনবী ইলেকট্রনিক্স, ধর্মপুর সদর, নোয়াখালী। ওয়ালটন এক্সক্লুসিভ শোরুম থেকেই ওয়ালটনের সকল পণ্য পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। ওয়ালটন এক্সক্লুসিভ শোরুম থেকেই ওয়ালটনের যে কোনো একটি পণ্য ক্রয় করেই আপনি পাচ্ছেন একটি আকর্ষণীয় টি শার্ট ফ্রি। তাছাড়া রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার, কোটি কোটি টাকার নিশ্চিত উপহার। এই অফারটি চলতেছে 20শে ফেব্রুয়ারি থেকেই, 20শে ফেব্রুয়ারি 2025 থেকেই ঈদুল আজহা পর্যন্ত। তাই ওয়ালটনের যে কোনো পণ্য ক্রয় করে ভাগ্যই যাচাই করে নিন, জিতে নিন লক্ষ লক্ষ টাকার cash voucher. Walton exclusive showroom, বাটিরটেক চৌমুহনী বাজার, ধর্মপুর সদর, নোয়াখালী। তাছাড়া রয়েছে 0% ইন্টারেস্ট ছাড়া 6 মাসের কিস্তির সুবিধা। এছাড়াও নগদ মূল্যের উপর 5,000 টাকা থেকেই 10,000 টাকা পর্যন্ত মূল্য ছাড়। তাই আর দেরি না করে ওয়ালটনের যে কোনো পণ্য ক্রয় করতে চলে আসুন আপনার নিকটস্থ বাজার, বাটিরটেক চৌমুহনী বাজার, পূর্ব রোড, মেসার্স নুরনবী ইলেকট্রনিক্স ও ওয়ালটন এক্সক্লুসিভ শোরুমে। ওয়ালটন এক্সক্লুসিভ শোরুমেই আপনাদেরকেই স্বাগতম। আমাদের কাছেই ওয়ালটনের fridge, TV, blender, room heater, oven, kettle, geyser, AC, fan, laptop, computer, speaker, router, camera, monitor সহ সকল প্রকার ওয়ালটন পণ্য পাওয়া যায়। তাই আজই চলে আসুন বাটিরটেক চৌমুহনী বাজার ওয়ালটন এক্সক্লুসিভ শোরুমে। ওয়ালটন শোরুমে চলছে পবিত্র ঈদ উল ফিতরের ধামাকা বাম্পার অফার। লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার এবং কোটি কোটি টাকার নিশ্চিত উপহার। তাই আর বিলম্ব না করে চলে আসুন বাটিরটেক চৌমুহনী বাজার ওয়ালটন এক্সক্লুসিভ শোরুমে।
আর লাগবে না, হয়েছে।